আমার প্রথমত মাথা ব্যথা ছিল, আর হচ্ছে শ্বাস প্রশ্বাসের কষ্ট হতো। অনেক সময় দুই নাক একসাথে আটকে যেত, আবার অনেক সময় একটা আটকে যেত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা কথা বলবো আমাদের একজন সম্মানিত রোগীর সাথে যে গাজীপুর থেকে এসেছে। তো জানবো যে ভাইয়ের কি কি মূলত সমস্যাগুলো হতো। তো ভাই, আপনার মূলত কি কি সমস্যাগুলো হতো যদি একটু বিস্তারিত বলতেন।
একটা অফ থাকতো, একটা খোলা থাকতো।
এই সমস্যাটা কতদিন যাবত?
প্রায় দুই থেকে তিন বছর এরকম হবে।
দুই থেকে তিন বছর যাবত আপনার এই সমস্যাটা।
জি।
আচ্ছা, তো আমাদের চিকিৎসাটা আপনি কতদিন আগে নিয়েছিলেন?
হ্যাঁ, দশ দিন।
দশ দিন আগে। তো বর্তমানে আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ অনেকটা ভালো,
তো আমাদের সার্ভিসটা আসলে আপনার কাছে কেমন লাগছে?
অনেক ভালো।
তো আমাদের, আপনি তো একজন শিক্ষিত মানুষ, সবাই তো আর সব জিনিস বোঝে না, আপনি বুঝবেন। তো আসলে আমাদের মেডিসিনগুলো আসলে আপনার কাছে কেমন লাগছে?
মেডিসিনগুলো অনেক ভালো,
সর্বোপরি কথা হলো আমাদের ব্যবহারে দিয়ে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো আপনার মতন যারা এরকম ক্রিটিক্যাল রোগে ভুক্তভোগী আছে, অনেকে নাকের মধ্যে অনেক বড় আকারের সমস্যা আছে, অনেকে নিঃশ্বাস নিতে পারে না, পলিপাসের সমস্যা আছে, ইত্যাদি সমস্যা আছে, তো আসলে কি তারা কি Taqwa Health care আসতে পারে কিনা, তাদের জন্য আপনার কি কোনো মেসেজ আছে কিনা?
ইনশাল্লাহ আমার মনে হয় অবশ্যই আসবে, এবং আমি আপনাদের সার্ভিসটা পেয়ে অনেকটা উপকৃত।
তো তারা কি নিশ্চিন্তে নিতে পারে?
জি,
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।